অনলাইনে ট্রাফিক ফাইন বা ট্রাফিক চালান কিভাবে জমা করবেন তাও আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। পথে ঘাটে বেরোতে গেলেই আমরা কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যাই। আমাদের অজান্তেই হয়তো এমন কিছু ভুল হয়ে যায়, বাইক বা ট্যাক্সি নিয়ে বেরোলে দেখা যায় যে যিনি traffic পুলিশ রয়েছেন তিনি কিন্তু আমাদের গাড়ির উপরে কেস করে দেয় বা ফাইন করে দেয়। তো এইরকম যদি ফাইন আপনার গাড়িতে হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইনে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে সেই ফাইন জমা করবেন, এর জন্য অনেকেই হয়তো চিন্তা করেন যে কোথায় যাব, কিভাবে করব। তো কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়িতে বসেই আপনার হাতে থাকা মোবাইল বা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। কিভাবে করবেন step by step আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অনলাইনে ট্রাফিক ফাইনের চালান জমা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। সার্চ বারে লিখবেন ই চালান পরিবহন। তো এটা লিখে যখনই আপনি সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু একটি নতুন ওয়েবসাইট খুলে যাবে। তো অনেকগুলো ওয়েবসাইট আসবে, তার মধ্যে দেখতে পাচ্ছেন echallan.parivahan.gov.in, এই যে সরকারি ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এর উপরে ক্লিক করবেন ওয়েবসাইটটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এবারে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, ওয়েবসাইটটা যখন এইরকম খুলবে আপনাদের সামনে, আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। তো আপনার ডান দিকের কর্নারে যে তিনটে ডট রয়েছে এখানে ক্লিক করে যদি মোবাইল ভার্সান থাকে সেটাকে ডেস্কটপ করে নেবেন। তো অনেকটা কম্পিউটারের মতো কাজ করবে। এরপরে দেখুন বলা হচ্ছে পে online, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লিঙ্ক করছে। তো এর উপরে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে চালান ডিটেলস খুলে যাবে। এবারে আপনারা কিন্তু তিনটে পদ্ধতিতে আপনাদের ফাইনটা জমা করতে পারবেন। প্রথমে রয়েছে চালান নাম্বার। তো এই জায়গায় আপনি আপনার চালান নাম্বারটা বসিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন নিচে এখানে। এরপরে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা দেখে দেখে বক্সে বসাবেন, তারপর গেট ডিটেলসে ক্লিক করলে পুরো ডিটেলস চলে আসবে। তাছাড়া আপনি চাইলে ভেহিকেল নাম্বার অর্থাৎ আপনার গাড়ির নাম্বার দিয়েও করতে পারেন। তার জন্য এখানে যদি আপনি সিলেক্ট করেন, দেখুন ভেহিকেল নাম্বার অর্থাৎ আপনার গাড়ির নাম্বার, তারপর আপনার চ্যাসিসের যে শেষের পাঁচটা অক্ষর বা সংখ্যা বা যেটা আপনার নাম্বারটা আছে সেটা বসাতে হবে, অথবা আপনি আপনার ইঞ্জিনের যে নাম্বারটা আছে সেটা আপনার গাড়ির কাগজেই পেয়ে যাবেন, তার শেষের পাঁচটা কিন্তু নাম্বার বসাতে হবে। তারপর ক্যাপচা বসিয়ে আপনাকে আবার গেট ডিটেলসে ক্লিক করতে হবে। আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু দেখতে পারেন বা ফাইন জমা করতে পারবেন। তার জন্য ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা বসাবেন, ক্যাপচাটা বসাবেন, গেট ডিটেলসে ক্লিক করবেন। তো আমরা কি করব, চালান নাম্বার দিয়েই এখানে ফাইনটা জমা করব, যেটা সবথেকে সোজা পদ্ধতি। তো সেই জন্য আমরা চালান নাম্বারটা সিলেক্ট করলাম। এবার চালান নাম্বার এই যে দেখতে পাচ্ছেন এখানে বসিয়ে দেবো, এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়ে গেট ডিটেলসে ক্লিক করব। তো চলুন সর্বপ্রথম আমরা চালান নাম্বারটা বসাই। তবে হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিই যে এই যে চালান নাম্বারটা যখন আপনার গাড়িতে ফাইন করা হবে তখন আপনাকে যে রিসিপ্টটা দেওয়া হবে সেখানে থাকবে। তাছাড়া রিসিপ্ট যদি নাও নেন আপনার মোবাইলে কিন্তু মেসেজের মাধ্যমে এই চালান নাম্বারটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চালান নাম্বারটা বসিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিয়ে গেট ডিটেলসে ক্লিক করে দিলাম। এবার দেখুন এখানে চালান not found দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন নিচে চালান not found দেখাচ্ছে। সম্পূর্ণ নতুন নিয়ম, কিন্তু এখন নতুন নিয়ম হয়ে গেছে, আগের নিয়মে কিন্তু আর কাজ হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা গেট ডিটেলসে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এরকম অপশান আসতে পারে। তো আপনাদেরকে কি করতে হবে, এই যে এখানে একটা লেখা লাল কালারে উঠেছে দেখতে পাচ্ছেন, ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আপনার যে গাড়ির সঙ্গে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা রয়েছে সেই মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে, সেটা আপনাকে বসাতে হবে, তারপর সাবমিট করতে হবে। তো না হলে কিন্তু আপনারা দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এই যে চালান not found দেখাচ্ছে, এখানে কোনো ডিটেলস কিন্তু নেই। তো আপনারা কি করবেন, আপনার মোবাইলে যে ওটিপি নাম্বারটা আসবে সেই ওটিপি নাম্বারটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু পুরো ডিটেলসটা চলে আসবে। তো আমি বসিয়ে সাবমিট করলাম, দেখুন এবারে আমাদের কাছে কিন্তু পুরো ডিটেলসটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি বাঁদিকে দেখেন সেক্ষেত্রে কিন্তু যার গাড়ি তার নাম দেখতে পেয়ে যাবেন, ড্রাইভিং লাইসেন্স নাম্বার দেখা যাবে, চালান নাম্বার দেখা যাবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেখা যাবে। তো আমি সিকিউরিটি রিজনের জন্য এগুলো হাইড করে রেখেছি। এরপরে আপনারা কী করবেন, ডান দিকে একটু স্ক্রল করবেন, এখানে একটা অপশান পাবেন, দেখুন এই যে পে নাও, দেখতে পাচ্ছেন, এই পে নাওতে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, এই ভিডিওটা করতে গিয়ে অনেক পরিশ্রম হয়েছে আমাদের, 1000 টাকা ফাইন পর্যন্ত আমাদেরকে জোর করে নিতে হয়েছে আপনাদের জন্য বানানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্যান্য বন্ধুরা দেখতে পায়। তো পে নাওতে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম payment আইডি কিন্তু খুলে যাবে বা গেটওয়ে আইডি খুলবে। এবার দেখুন এখানে অ্যামাউন্ট 1000 টাকা রয়েছে। আপনারা কি করবেন, এই যে সিলেক্ট payment গেটওয়ে যে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, সিলেক্টের অপশান, এই বক্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এখানে দেখুন GRIPS যে অপশানটি দেখতে পাচ্ছেন এটাই আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন এখানে আপনারা টিক করবেন, তারপরে কন্টিনিউ অপশান রয়েছে বা বাটন রয়েছে, এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এরপরে বন্ধুরা আপনাদের সামনে নতুন যে payment গেটওয়ে সেটা কিন্তু খুলে যাবে, দেখতে পাচ্ছেন অলরেডি payment ডিটেলসের জায়গা খুলেছে। আর 5 মিনিট আপনাদেরকে কিন্তু সময় দেওয়া হবে, উপরে নাম্বারও উঠছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আপনাদের পুরো গাড়ির ডিটেলস, যার নামে গাড়ি রয়েছে সমস্ত কিছু দেখতে পাবেন। আর ওয়েস্ট বেঙ্গল, বেঙ্গল পুলিশ দেখতে পাচ্ছেন, বেঙ্গল পুলিশের তরফ থেকে 1000 টাকা কেস দেওয়া হয়েছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন, টোটাল কেস 1000 টাকা। নিচে এই যে বক্স দেখতে পাচ্ছেন ভেরিফাইড অ্যান্ড চেক, তো এখানে ক্লিক করবেন। তারপরে এই যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সটের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করলেই আপনাদের সামনে গ্রিপসের যে পেমেন্টের পেজটা সেটা ওপেন হয়ে যাবে। এবার আপনারা কী করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন আপনারা কিন্তু টোটাল 5 মিনিট সময় পাবেন, তার থেকে কিন্তু মাইনাস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা payment মোডের একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে SBI ইপে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন বা সিলেক্ট করবেন। এরপর পাশের যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন payment থ্রু, এখানে আবার ক্লিক করবেন, করে payment গেটওয়ে স্ল্যাশ ব্যাঙ্ক এটাকে সিলেক্ট করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের যে payment আইডিটা সেটা জেনারেট হয়ে যাবে এবং নিচে আপনারা ওকে বাটন দেখতে পাবেন, ওই ওকে বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি। এরপরে আপনাদের সামনে আবারও পেমেন্টের পুরো ডিটেলসের নতুন পেজ চলে আসবে, যেখানে গাড়ির মালিক থেকে শুরু করে তার ডিটেলস, পুরো ঠিকানা ফিকানা সমস্ত কিছু চলে আসবে। এখানে টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখতে পাবেন। আর এই যে পে নাও অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এবারে পেজটা কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে, আপনারা কিন্তু ব্যাকে যাবেন না। এরপরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে কিন্তু আবারও আপনাদের অর্ডার নাম্বার সমস্ত ডিটেলসগুলো পাবেন। এবারে আপনি যদি মনে করেন যে আপনি এটিএম দিয়ে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনার কার্ডের নাম্বার, আপনার মান্থ, ইয়ার, সিসিবি নাম্বার সমস্ত কিছু দিয়ে করতে পারেন। এবং আপনি যদি মনে করেন ইউপিআই দিয়ে করবেন, সেক্ষেত্রে গুগল পে, ফোনপে, পেটিএম বা হোয়াটসঅ্যাপ payment সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমরা ইউপিআই দিয়ে পেমেন্ট করবো, সেই জন্য এই ইউপিআইয়ের উপরে ক্লিক করলাম। করলেই এখানে দেখুন দুইভাবে করতে পারবেন, ইউপিআই আইডি নাম্বার বসিয়ে, আর আপনি চাইলে কিন্তু কিউআর কোড জেনারেট করেও করতে পারবেন। তো আমরা ইউপিআই কিউআর কোড জেনারেট করলাম। তারপরে এই যে পে নাওয়ের অপশান দেখতে পাচ্ছেন, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখনই এখানে ক্লিক করবেন একটা কিউআর কোড এইরকম কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন। এবার আপনার যে গুগল পে রয়েছে বা ফোনপে রয়েছে, যে ইউপিআইটা রয়েছে, সেই ইউপিআই দিয়ে আপনি এটাকে স্ক্যান করবেন, করে পেমেন্টটা করে দেবেন। অর্থাৎ আপনার মোবাইল দিয়ে যখনই পেমেন্টটা করে দেবেন, করে দিলেই কিন্তু পেমেন্ট সাকসেস হবে। তবে এক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। তো আমরা এবারে পেমেন্টটা করে দিলাম, তো পেমেন্ট প্রসেস চলছে। এবারে দেখুন এখানে সেশন এক্সপায়ার অর ইনভ্যালিড দেখাচ্ছে, Please log in to try again. R transaction status যদি দেখেন গ্রিন কালারের মেসেজ দেখাচ্ছে, ট্রানজ্যাকশান মেসেজ। আর এখানেও কিন্তু সেশন এক্সপায়ারের পেজ চলে আসবে, দেখুন এই যে চলে এলো। তো এইরকম যদি সমস্যা হয়ে থাকে, আপনি যদি পেমেন্টটা করে দেন, সেক্ষেত্রে নিশ্চিন্ত থাকুন, আপনাকে আপনার পেমেন্টটাকে ভেরিফাই করতে হবে। কীভাবে করবেন তার জন্য আপনারা সরাসরি একদম ব্যাকে চলে আসবেন। আপনাদেরকে ব্যাকে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইরকম প্রবলেম যদি আপনাদের হয় চিন্তা করবেন না, আবার আপনারা এরকম প্রথম পেজে চলে আসবেন। আপনাদের যে চালান নাম্বারটা, সেই চালান নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়ে গেট ডিটেলসে ক্লিক করবেন। আপনাদের মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে সাবমিট করলে আপনাদের সামনে এরকম পেজ খুলবে। এবারে দেখুন এখানে কিন্তু পে নাওয়ের অপশান নেই, কি দেখাচ্ছে যে ভেরিফাই। তো এই ভেরিফাইয়ে ক্লিক করবেন, দেখুন payment verification in process, please click on OK button. তো ওকে বাটনে ক্লিক করে দেবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে কিন্তু আপনাদের যে পেমেন্ট চালান, সেই পেমেন্ট চালানটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোডের অপশান পেয়ে যাবেন। তো এইভাবে আপনি অনলাইনে কিন্তু খুব সহজেই আপনাদের ট্রাফিক ফাইনটাকে ভরতে পারবেন নিজের মোবাইল দিয়েই। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনিও আপনার হাতে থাকা মোবাইল বা স্মার্টফোন দিয়ে অনলাইনে ট্রাফিক ফাইন বা ট্রাফিক চালান কিন্তু জমা করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। কোনো জিজ্ঞাসাবাদ থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।